আমার নামটা অনেকের পরে, আল্লাহর কসম আমার খুব খুশি হয়েছে।
আমার খুব খুশি হয়েছে,
কারণ
কারণ
ওয়াজ মাহফিল থেকে, মাহফিলের পোস্টার থেকে, মাহফিলের ব্যানার থেকে যদি সঠিক শিক্ষা না যায়, মানুষ আর শিখবে কোত্থেকে?
ব্যানার থেকে মানুষ শিখবে কোত্থেকে?
তবে একটা অভিযোগের জায়গা আছে,
অভিযোগের জায়গা আছে,
সে অভিযোগের জায়গাটা আমার বন্ধুবর মৌলানা আলী হাসান তৈয়ব ভাই ইঙ্গিত করেছেন।
বা ইঙ্গিত করে সেটি হলো
সেটি হলো, সব মাহফিলে এটা দেখা যায় যে কোনো বক্তা মাশহুর, পরিচিত,
এটা দেখা যায় পরিচিত
মুখ চেনা মনে হলে
চেনা মনে হলে
মানুষজন তার সাথে একটু মুসাফা করার জন্য অতিরিক্ত ভিড় করে।
অতিরিক্ত ভিড় করে,
এই ভিড়টা যখন সীমা ছাড়িয়ে চলে যায়, তখন সেটা রীতিমতো আয়েব এবং দোষে পরিণত হয়।
ছাড়িয়ে চলে যায়, দোষে পরিণত হয়।
ইসলাম কোনো ব্যক্তির পূজা করার কথা বলে না, কিন্তু আমরা অনেক ক্ষেত্রে আজকাল দেখছি ব্যক্তি পূজার দিকে চলে যাচ্ছি।
পূজার দিকে চলে যাচ্ছে।
ওলামায়ে কেরামের কথা শুনবেন, তাদের পথ নির্দেশ এবং হেদায়েত গ্রহণ করবেন, গাইডলাইন নেবেন, কিন্তু তাদের পুজো করবেন না।
কথা শুনবেন, গ্রহণ গাইডলাইন পুজো করবেন না।
সোশ্যাল মিডিয়ার ভাইরালের এই যুগে ব্যক্তি পূজা শুরু হয়ে গেছে।
ভাইরালের এই যুগে পূজা শুরু হয়ে গেছে।
এই কথাটা এই জন্য বললাম যে গাড়ি থেকে নেমে স্টেজ পর্যন্ত আসার সময় আমার তো মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে, যে কোনো কিছু তো যে কোনো মুহূর্তে এমনিই ঘটতে পারে, কিন্তু হাবভাব দেখে মনে হচ্ছিল যে পায়ের নিচে কখন যে পড়ে যাই, পড়ে গেলে মনে হয় শেষ।
পর্যন্ত আসার সময় করতে পারে, পড়ে গেলে মনে হয় শেষ।
এই যে অতিরিক্ত হুড়াহুড়ি, অপ্রয়োজনীয়, সবচেয়ে খারাপ যে দিকটা সব মাহফিলে কম বেশি দেখা যায়, সেটা হলো বক্তার সাথে মোসাফা করতে না পারলে অন্তত পিছন দিয়ে বক্তার শরীরটা আতায় দেওয়া।
অপ্রয়োজনীয় কম বেশি দেখা সেটা শরীরটা আতায় দেওয়া।
কিরে ভাই,
কিরে ভাই, কিরে ভাই,
আমি তো খুব বেশি পড়াশোনা করা মানুষ না, আমার ওস্তাদ মুরব্বীরা স্টেজে আসছেন, আমি কোরআন হাদিসে সালামের ফজিলতের কথা শুনছি, জানছি, দেখছি, পাইছি, মুসাফার ফজিলত পাইছি, মোয়ানাকার ফজিলত পাইছি, আতানোর ফজিলত তো পাই নাই।
স্টেজে আসছেন, ফজিলত পাই, আতানোর ফজিলত তো পাই না।
আপনারা সকাল থেকে এ পর্যন্ত সিরাতুন নবী মাহফিলে অনেক আয়োজন, অনেক আলোচনা শুনছেন, অনেক বড় বড় দেশি বিদেশি ওলামা একরাম আলোচনা করছেন।
আলোচনা করব
আলেমদের শরীরে আতায় দিলে কোনো ফজিলত আছে নাকি?
ফজিলত আছে নাকি?
তাহলে আতানোর কারণটা কি?
তাহলে আতানোর কারণটা
আবেগ।
আবেগ,
সহি
সহি সহি, আবেগ, আবেগ,
আবেগ, অতিরিক্ত আবেগ,
আবেগ
এটা মানুষকে গোমরাহির দিকে নিয়ে যায়। ভাই,
দিকে নিয়ে যায় ভাই।
আমাকে এত মানুষ ভক্তি করছে, মহব্বত করছে, আমার কাছে ভালো লাগাই কাজ করবে, কিন্তু আমার কাছে মনে হলো স্টেজে উঠতে উঠতে এটা আমার ত্রুটি, আমি আমার ভাইদেরকে দিন শেখাতে পারি নাই, দিন বোঝাতে পারি নাই।
স্টেজে উঠতে উঠতে এটা আমার বোঝাতে পারি নাই,
সবচেয়ে আফসোস লাগে যখন দেখি মাদ্রাসার তালেব ইলমরাও এই কাতারে সামিল,
এই কাতারে শামিল।
মুসাফা করতে পারে নাই, হুজুর পার হয়ে গেছে, তো অন্তত জামা টান দিয়ে ধরে।
টান দিয়ে ধরে
এই আবেগের কথা শুনে একটা ঘটনা মনে পড়ছে।
একটা ঘটনা মনে পড়ছে।
এক পীর সাহেবের
পীর সাহেবের
নদীর দোনো পাড়ে কিছু মুরিদান ছিল।
মুরিদান ছিল,
নদীর উত্তর পাড়ে কিছু মুরিদ ছিল, দক্ষিণ পাড়ে কিছু মুরিদ ছিল।
পাড়ে কিছু মুরিদ ছিল।
হঠাৎ করে মুরিদদের মাথায় একটা বুদ্ধি আসলো, চিন্তা আসলো যে পীর সাহেব হুজুরে আমরা সবাই ভক্তি করি, মহব্বত করি, হযরত মারা গেলে দাফনটা কোথায় হবে, এ পাড়ে না ওই পাড়ে?
মারা গেলে এপারে না ওই পারে
এইটা নিয়ে দোনো পাড়ে মানুষের মধ্যে ইখতিলাফ শুরু হয়েছে।
ইখতিলাফ শুরু হয়েছে।
তখনও পীর সাহেব বা হায়াত আছে।
বা হায়াত আছে।
ইখতিলাফের একটা পর্যায়ে
একটা পর্যায়ে
এক পাড়ের মানুষজন যখন বুঝতে পারলো যে তারা একটু দুর্বল, পীর সাহেবের মারা যাওয়ার পরে দক্ষিণ পাড়ের লোকরা যে পরিমাণ শক্তিশালী, তাতে আমরা বোধহয় হুজুরের এখানে কবর দিতে পারবো না, হুজুরের বরকত থেকে আমরা মাহরুম হয়ে যাব।
তারা একটু দুর্বল, মারা যাওয়ার পরে মাহরুম হয়ে যাব চিন্তা করে তারা
এই চিন্তা করে তারা খুবই সন্তর্পণে গভীর রাতে পীর সাহেবকে মেরে উত্তর পাড়ায় কবর দিয়ে দিচ্ছে।
কবর দিয়ে
এ হলো আমাদের আবেগের হালত, এ হলো আবেগের নমুনা।
আবেগের হালত, নমুনা
এই আবেগের কোনো মূল্য আছে ভাইরা আমার?
আছে ভাইরা আমার।
এই জন্য আল্লাহর ওয়াস্তে আমরা এগুলো কন্ট্রোল করব, নিয়ন্ত্রণ করব।
এই জন্য নিয়ন্ত্রণ করব,
কোনো আলেমের সাথে তার শরীরে কোথাও টাচ হওয়া না হওয়া, এর সাথে আপনার নাজাত নির্ভর করবে না ভাই।
সাথে
নাজাত নির্ভর করবে ওয়াজ মাহফিল থেকে কোনো কথা গ্রহণ করে যদি আপনার জীবনকে আপনি পরিবর্তন করতে পারেন, আমলে আনতে পারেন, হেদায়েত গ্রহণ করতে পারেন, তাহলে এটা নাজাতের জরিয়া হবে, এটা নাজাতের মাধ্যম হবে।
নির্ভর করবে মাহফিল থেকে আমলে মাধ্যম হবে।
আমরা সেটাকে বেশি ফোকাসে রাখবো, সেটাকে বেশি মনোযোগে রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। ভাইরা আমার, রাত যেহেতু অনেক হয়েছে, খুব বেশি কথা বলবো না।
ভাইরা আমার, বেশি কথা বলবো,
আমি শুধু হাজিরা দেওয়ার জন্যই আসলে ঢাকা থেকে আসলাম।
ঢাকা থেকে আসলাম,
আরেকটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম ছিল, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম বলতে পারেন, সেটা বাদ দিয়ে আসছি, কারণ মুরব্বীদের নির্দেশ, ওলামা একরামের নির্দেশ।
প্রোগ্রাম বলতে পারেন, নির্দেশ।
খুবই অল্প সময়ে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াতের আলোকে, সূরা ফুরকানের একটি আয়াত, সে আয়াতের আলোকে কিছু কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ।
শেষ করবো ইনশাআল্লাহ।
ভাইরা আমার,
ভাইরা আমার,
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়া হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাহ
খিলফা
লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা।
শুকুরা।
কোরআনে হাকিমে এরকম আরো বহু আয়াত আছে, যে আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন দিন এবং রাতের পরিবর্তন, সপ্তাহ, মাস এবং বছরের পালা বদল, এটা কেন আল্লাহ তাআলা করেছেন
বহু আলামিন রাতের পরিবর্তন, পালা বদল আল্লাহ তাআলা করেছেন,
তার রহস্য, তার কারণ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন।
কারণ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন।
যে কয়েকটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন দিন এবং রাতের পরিবর্তন, মৌসুম এবং ঋতুর পালাবদল, বছর এবং সময়ের পরিবর্তন, পালাবদল, এগুলোর কথা উল্লেখ করেছেন, তার প্রায় সবগুলো জায়গাতে ঘুরে ফিরে আল্লাহ রাব্বুল আলামিন এটিকে বুদ্ধিমান মানুষদের শিক্ষা গ্রহণ করবার উপায়, মাধ্যম, উপকরণ
আলামিন এটিকে মানুষদের উপকরণ
এবং আল্লাহ রাব্বুল আলামিনের এই নিয়ামত পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করা, উপদেশ গ্রহণ করা, এগুলোকে এই দিন এবং রাত, সময়ের পালাবদল এবং পরিবর্তনের কারণ হিসেবে আল্লাহ তাআলা উল্লেখ করেছে।
গ্রহণ।